হাই ফ্রেন্ডস, আমি আবার চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আমার এই চ্যানেলে এরকম লোভনীয় নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। চলুন আপনাদেরকে দেখাচ্ছি আমার এই চিংড়ি ভর্তার রেসিপিটা। তেলের মধ্যে হলুদ দিলাম, হলুদটাকে একটু মিশিয়ে নিচ্ছি। দেখুন, কেটে রাখা ধুয়ে রাখা আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। দেখুন একটু একটু ভাজা ভাজা হয়ে এসছে। আমি দুটো শুকনো লঙ্কা, কয়েকটা রসুন, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, গোটা জিরা অল্প পরিমাণে দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো। দেখুন ঠান্ডা হয়ে গেছে, নামিয়ে নেবো। এবার আমি শিলে বেটে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন। একটা কাঁচা লঙ্কা দিলাম, যেমন ঝাল খাবেন তেমন দেবেন। দেখুন বাটা হয়ে গেছে। এবার ওপর থেকে আমি অল্প কাঁচা তেল দিয়ে দেবো। একটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। খুব সুন্দর লোভনীয় লেগেছে না? আমার এই ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। গরম ভাতে খেতে কিন্তু দারুণ লাগে।